নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। এর আগের দিন আমি একটি নজরুলগীতি শিখিয়েছিলাম অর্ধেকটি, কি হবে জানিয়া বলো, ঝাঁপতালের ওপর। ঝাঁপতালটি আমি ওখানে দেখিয়ে দিয়েছিলাম, দশ মাত্রা হয়, বিভাগ টিভাগ সবই সবই আগের ভিডিওতে বলা আছে। সুতরাং আমি একদম প্রথম লাইনটা গেয়ে নিয়ে আমি পরের পর এতে চলে যাব, স্ট্যান্ডারে চলে যাব। তো গানটা আগে লিখে নাও, দুমাত্রা গ্যাপ, এই দুটো লাইনের মধ্যে গ্যাপ দেবে, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, কেমন? আচ্ছা, গানটি লিখে নাও তাহলে বাকি অংশটুকু। আকাশেরও আঁখি পরি কে জানে কেমন করি, আকাশেরও আঁখি পরি কে জানে কেমন করি, শিশিরও পড়ে গো ঝরি, শিশিরও পড়ে গো ঝরি, ঝড় ঝরে বাড়ি শাওনে। নিশীথে পাপিয়া পাখি তেমনি তো ওটে ডাকি, তেমনি ঝুরিছে আঁকি আঁখি বুঝি অকারণে। আবার বলছি, মিলিয়ে নাও। আকাশেরও আঁখি পরি কে জানে কেমন করি, শিশিরও পড়ে গো ঝরি, ঝরে বাড়ি শাওনে। নিশীথে পাপিয়া পাখি তেমনি তো ওঠে ডাকি, তেমনি ঝুরিছে আঁখি বুঝি অকারণে। তাহলে প্রথম লাইনটা একবার গেয়ে নিচ্ছি, গেয়ে নিয়ে আমি এখানে আসছি। কি হবে জানিয়া বলো, কেন জল নয়নে, তুমি তো ঘুমায়ে আছো সুখে ফুল শয়নে। কি হবে জানিয়া বলো, আকাশের আঁখি পরি কে জানে কেমন করি, আকাশের আঁখি পরি কে জানে কেমন করি, শিশির পড়ে গো ঝরি, শিশির পড়ে গো ঝরি, ঝরে বারি শাওনে। নিশীথে পাপিয়া পাখি তেমনি তো ওঠে ডাকি, নিশীথে পাপিয়া পাখি, তেমনি তো ওঠে ডাকে, তেমনি ঝরিছে আঁখি, তেমনি ঝরিছে আঁখি, বুঝি অকারণে। তুমি তো ঘুমায়ে আছো সুখে ফুল শয়নে। আকাশের আকাশের পাপা মা কোমল গা সা কোমল গা, আঁখি পরি পাপা কোমল ধাপা, কে জানে কোমল ধা কেমন করি, কোমল ধা নিসা নি ধা পা, শিশির নিধানি কোমল নি ধা নি শুদ্ধ ধা নি, পড়ে গো ঝরি, পড়ে গো রে সা নি ধানি ঝরি, নিটা কোমল ঝরি কোমল ধা পা, ঝরে বারি ধামা গারে গা, ঝরে বারি ধামা কোমল গা রে গা, শাওনে কোমল গা রে সা। নিশীথে পাপিয়া পাখি, নিশীথে হচ্ছে রে, ওপরের শুদ্ধ রে, সা নি, নিশীথে রে সা কোমল নি পা, পাপিয়া কোমল নি রে, পাখি কোমল গা রে, তেমনি তো রে গা রে গা ওঠে ডাকে রে সা নিসা রে গা রে সা, তেমনি নি নি সা সা, তেমনি ঝুরিছে, তেমনি নি নি সা ঝুরিছে সা নি রে সা কোমল নি, আঁখি কোমল ধাপা, বুঝি আকা বুঝি পা কোমল ধা, আকা পা কোমল ধা মা পা রানে নি নি সা। আবার বলছি, আকাশের পাপা মা কোমল গা সা গা, আঁখি পরি পাপা কোমল ধা পা, কে জানে কোমল ধাপ কেমন করি, কেমন ধা নি সা নি করি কোমল ধা পা, শিশির কোমল নি ধা কোমল নি পরে গো ঝরি, রে নি রে সানি পড়ে গো রে সানি দানি কোমল নি চোরি কোমল ধাপা ঝরে বারি ঝরে কোমল ধামা বারি মা কোমল গারে শাওনে গারে সা নিশীথে রে রে কোমল নি পা পাপিয়া কোমল নি রে পাখি কোমল গা রে তেমনি তো রে গা রে গা ওঠে রে সানি ডাকে নিসা রে গা রে সা নিশীথে নিশীথে সা রে নি পা পাপিয়া নি কোমল নি রে পাপিয়া পাখি নি রে কোমল গা ওপরের পা পাখি কোমল গা রে তেমনি তো রে গা রে গা ওঠে রে সানি কোমল নি ডাকে নিসা রে গা রে সা তেমনি নি নি সা ঝুরিছে সা নি রে সা কোমল নি আঁখি কোমল ধাপা বুঝি কারণে বুঝি পা কোমল ধা আ কা পা কোমল ধা মা পা নি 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 সা তুমি তো ঘুমাইয়াছো সুখে ফুল শয়নে কি হবে জানিয়া বলো কেন জল নয়নে তুমি তো ঘুমাইয়াছো সুখে ফুল শয়নে কি হবে জানিয়া বলো আকাশের আঁখি পরি কি জানে কেমন করি শিশির পড়ে গো ঝরি শিশির পড়ে গো ঝরি ঝরে বারি শাওনে নিশীথে পাপিয়া পাখি তেমনি তো ওঠে ডাকে নিশীথে পাপিয়া পাখি তেমনি তো ওঠে ডাকে তেমনি ঝুরিছে আঁখি, তেমনি ঝুরিছে আঁখি, বুঝি অকারণে। তুমি তো ঘুমায়ে আছো সুখে ফুল শাওনে, কি হবে জানিয়া বলো। এই গানটি আমাকে মিঠু রানী ঘোষ রিকোয়েস্ট করেছেন, এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। তার আগে আমি তালটা একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঝাঁপতাল দশ মাত্রা হয়। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। আগের ভিডিওটিতে আমি হাতে তালি খালি দিয়ে তাল দেখিয়েছি, ক মাত্রা ক বিভাগ সবই বলা আছে, তোমরা ওটা একটু দেখে নিও। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।